নিজেকে সামলানোর ক্ষমতা যাদের মন পথভ্রষ্টার মতন ঢেকে যায়, তাদের কাছে সৎ থাকা এক প্রকার দায় হয়ে দাঁড়ায়। মানুষ তখন নিজের মর্যাদা হারায় যখন বিবেকের কাছে তারা মাথা নিচু করে ডুবে যায়। নিজেকে ধ্বংস করা খুব সোজা, কিন্তু নিজেকে ধরে রাখা, সামলানো অনেক কঠিন। যে মানুষ নিজের সীমা মানতে পারে না, যে মানুষ নিজের সীমা কতটা সেটা জানে না, তারা আসলে মানুষের মতন বাঁচতে পারে না। অন্যায়ের পথে যারা হাঁটে তারা যতই শক্তির বড়াই করুক না কেন, মনের ভিতরে সবসময় ভাঙন জমে থাকবেই। মান বজায় রাখতে যাদের সাহস নেই, তারা কখনো প্রকৃত মানুষ হয়ে উঠতে পারে না। নিজেকে সামলানোর ক্ষমতা সবচেয়ে বড় দৃঢ়তা। যার নিয়ন্ত্রণ থাকে নিজের ওপর, সে কখনো ভুল পথে নিজেকে হারিয়ে ফেলে না। কেবল অনুভূতি সম্পন্ন একজন মানুষ সবসময় নিখুঁত হয় না। কেবল অনুভূতি সম্পন্ন একজন মানুষ তার ভিতরে রাগ, অভিমান সব কিছু জমিয়ে রাখলেও চুপ করে থাকতে পারে না। কারণ চুপ থাকা সব মানুষের দুর্বলতা নয়, কিছু মানুষের তার জীবনের সব থেকে বড় শক্তি। আমার সঙ্গে অন্যায় হলে আমি প্রতিশোধ নেই না, শুধু দূর সরে যাই, সময়কে বিচার করতে দেই। কারণ সময় দেখায় কে সত্য আর কে মিথ্যা, কে নাটক, কে অভিনয়। সবচেয়ে বড় কঠিন বাস্তবতা, মানুষগুলো নিজেকে দোষ দেখাতে পারে না। তারা নিজেরা কোনোদিন নিজের দোষ দেখতেও চায় না। তারা আঘাত দেয়, অথচ তারা ভাবে তারা ঠিকই আছে, তারা ঠিকই করছে। তাদের চোখে সবাই অপরাধী, শুধু সে একাই নির্দোষ। নারীকে কখনো অবহেলা করতে নেই। নারীকে অবহেলা করা খুব সোজা, আবার ভালোবাসা জীবনের সব থেকে বেশি সোজা। কিন্তু যে সত্যিকারের মানুষ তাকে অবহেলা করে না, তাকে বুকের মাঝে রেখে দিয়ে স্নেহ, ভালোবাসা, সম্মান দেয়।
নারী ভালোবাসার কাঙাল, যত্নের কাঙাল। তারা সম্মানের জন্য সব কিছু করতে পারে। তারা ছোট্ট ছোট্ট যত্নে বাঁচে। একটা ভালো কথা, একটু হাসি তাদের কাছে পৃথিবীটা সব থেকে মূল্যবান জিনিস। কিন্তু যখন সেই নারী অবহেলিত হয় দিনের পর দিন, তখন সে ধীরে ধীরে বদলে যায়। মায়াময় এক মন একসময় হয়ে যায় পাথরের মতন কঠিন। প্রথমে চেষ্টা করে বোঝাতে, তারপরে চেষ্টা করে চুপ থাকতে, তারপরে একদিন নিজেকে অজানা দেশে, অজানা জায়গায় হারিয়ে ফেলে তার মনকে, অনেক দূরে সরে যায় তার মনটাকে নিয়ে। নারী যদি একবার মন থেকে কাউকে সরিয়ে দেয়, তাকে পৃথিবীর সব ভালোবাসা দিলেও আর ফেরানো যায় না, কারণ সে তখন ভালোবাসার ঊর্ধ্বে, নিজের মর্যাদার পথে সে হেবে যায় অবিরত। আঘাত আর অভাবের পথে হাঁটতে হাঁটতে শিখে যায় কেউ পাশে থাকে না চিরদিন। বুকের ভিতরে কষ্ট জমা হয়ে থাকে দিনের পর দিন, তবু একদিন সে সব ভুলে বাঁচতে শিখে যায়। যা হারিয়েছে, যা সব সময় ভুল বলেও ঠিক করেছে বা ঠিক ভেবে ভুল করেছে, নিজেকে সব কিছুর ঊর্ধ্বে রেখে সে নিজের মতন গড়ে তোলে তার জীবনটা, তার স্বপ্নটা নতুনভাবে। আর পরিশ্রমই হলো তখন তার একমাত্র শক্তি, যার সামনে কোনো বাধাই হাত টিকে থাকতে পারে না। দিন শেষে আমি জিতব, এই বিশ্বাসে সে দিনের পর দিন অক্লান্ত পরিশ্রম করে এগিয়ে চলে জীবন যুদ্ধে। প্রত্যেকটা মানুষ চায় তার জন্য কথা বলার মানুষ হোক, যার কাঁধে যার মাথা রেখে মনের সমস্ত কথা উজাড় করে বলা যাবে, যার সামনে খুলে রাখা যাবে নিজের ভিতরের সব এলোমেলো ভাবনা, যার সাথে কথা বলতে গেলে লাগবে না কোনো যুক্তি, যার সঙ্গে কথা বলার সময় ভাবতে হবে না সে কেমন মনে করবে আমাকে নিয়ে, যার কাছে বলা যাবে নিজের সব কারণ অকারণ কথাগুলো। আমি শহরের অগণিত মানুষের মাঝে ভিড়ে হারিয়ে যাওয়া একটা মানুষ হয়ে বেঁচে থেকেছি। শুধু খুঁজি একমাত্র পরিচিত মুখ, যার সঙ্গে কথা বলা যাবে রাতে অনিদ্রার ঘরে, যার জন্য সময় কখনো থেমে থাকবে না, যার কাছে কথা বলা যাবে প্রত্যেকটা মুহূর্তে, যাকে বারবার নানা কারণে নানা অজুহাতে তাকে বিরক্ত করলেও সে বিরক্তি প্রকাশ করবে না, সে বুঝবে, শুনবে, নিজের সন্তানের মতন আগলে রাখবে।
কিছু অনুভূতি ভাষায় প্রকাশ করা যায় না, শুধু বুকের ভিতরে ভাব হয়ে জমে থাকে। চিৎকার করেও বলতে পারা যায় না, চুপ করে থাকলেও মনে শান্তি আসে না। সব দুঃখের কারণ কখনো জানা যায় না, কিছু ব্যথা শুধু টিকে থেকে যায়, অজানা ক্লান্তি হয়ে ভিতরে বসে যায়। মানুষ আর তখন কাঁদে না, শুধু টিকে থাকে নিজের মতন করে। তুমি ভালো থাকলে আমার ব্যথাগুলোও আশ্রয় খুঁজে পাবে। তোমার হাসির ঝলকে আমার অন্ধকারেও সান্ত্বনা দেবে। তুমি যেখানেই থাকো, যার হাতেই রাখো হাত, আমি দূর থেকে প্রার্থনা করব তোমার জীবন যেন সর্বময় সুখঘর হয়। তোমার জীবনে যদি আমার স্থান না থাকে, তবু আমি তোমার গল্পের নীরব পাঠক। কারণ ভালোবাসা মানে শুধু পাওয়া নয়, কিছু ভালোবাসা না পাওয়ার খাতাতেই থেকে যায়। মেয়ে হয়ে বলছি, যতবারই এগিয়ে যাই না কেন, কেউ যদি সম্মান ভালোবাসা না দেয়, ততবারই তার থেকে অনেক অনেক গুণ পিছিয়ে নিজেকে সরিয়ে নেব। ভালোবাসাটা এক সময় না এক সময় হয়তো কমে যায়, কিন্তু সম্মান যদি এতটুকু কমে দিনের পর দিন, তাহলে সেখানে ভালো থাকা যায় না। ভালো থাকতে গেলে ভালোবাসার সাথে সাথে সম্মান দরকার, বন্ধুত্বপূর্ণ সম্পর্ক দরকার, যেখানে কিছু বলতে গেলেও ভয় লাগবে না, যার সঙ্গে চুটিয়ে ঝগড়া করা যাবে আর যার সাথে মনের সব আবোল তাবোল আরামসে বলা যাবে। দূরত্ব ভালোবাসাকে মারে না, বরং প্রমাণ করে দেয় সত্যি অনুভব থাকলে ভালোবাসা যত দূরেই থাকুক না কেন, সে মনে গভীরেই থাকবে। যে কাছে থেকেও বুঝতে পারে না, সে দূরে গেলেও অনুভূতি যোগ কখনো পাবে না। ভালোবাসার মানে প্রত্যেক দিন দেখা করা না, ভালোবাসার মানে প্রত্যেক দিন মনের মনন করে মনকে পড়া। কারণ দূরত্ব শরীরের হয়, মনের তো নয়। যেখানে মানুষ সত্যিকারের আপন হয়ে থাকে, নীরবে নির্জনে, সেইখানে মানুষ ভালোবাসা খোঁজে আপন মানুষের প্রাণে মনে। নীরবতা মানে দুর্বলতা হয় না, কখনো কখনো নীরবতা মানে ভালোবাসা হয়। সব অনুভূতি শব্দে প্রকাশ পায় না, কিন্তু ওই যে যে শব্দ প্রকাশ করে অনুভূতিকে বলতে হয়, তাকে বোঝাতে হয়, সেখানে শব্দ প্রকাশ করা বৃথা। সেখানে চুপ হয়ে থাকা, সেখান থেকে সরে যাওয়াটাই শ্রেয়।
নীরবতার ভিতরে লুকিয়ে থাকে সব না বলা কথা, যেখানে বোঝে না, যেখানে মেলে না কোনো ভাষার শব্দ, যেখানে মেলে না কোনো অনুভূতির গল্প, সেখানে কখনো অনুভবের পূর্ণতা পায় না।